শীতের সকাল। এই শীতের সকালবেলা আমার ঘুম থেকে উঠতে ইচ্ছা করে না। সূর্য উঠছে না, আমি উঠছি না ঘুম থেকে। এ কুয়াশার মাঝে এই ঘুম থেকে উঠতে ইচ্ছা করে না রে। বাসায় বসে থাকি, শীত জমেছে বাইরে। বাসায় বসে থাকি, শীত জমেছে বাইরে। এই শীতেরে আমি বেরোতে পারি না রে। সূর্য উঠছে না রে, আমি বের হতে রে পারি না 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 রে। শীত পড়েছে, রস এসেছে, খাবো আমি রে। এই শীতের রস এসেছে বাংলাদেশে রে।